আসসালামু আলাইকুম আর নমস্তে। ডক্টর কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে আমি কিরগিজস্তানের MBBS নিয়ে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব তোমাদের সাথে। হ্যাঁ, তো যারা ইন্ডিয়া থেকে, মানে কাশ্মীর থেকে, নেপাল থেকে, ভুটান থেকে দেখতেছো, তোমাদেরকে অভিনন্দন। আর সাবটাইটেল করে ভিডিওটা দেখবা, এটা পরবর্তী ইংলিশ ভার্সন, হিন্দি ভার্সন পরবর্তীতে আমি আপলোড করবো। হ্যাঁ, আর বাংলাদেশ থেকে যারা আসো ওরা ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। দেখো, আমি কনসালটেন্সি, এই ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠা কেন করলাম? এই যে ডক্টর কনসালটেন্সি, এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড, মানে বাংলাদেশের মেডিকেল অ্যাডমিশন নিয়ে এই বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি মানে কনসালটেন্ট কনসালটেন্সি ওয়ার্ল্ড ওয়াইড কাজ করে। বাংলাদেশে যারা বাংলাদেশে ফরেনার স্টুডেন্ট আসে ওদেরকে নিয়ে কাজ করে, যারা বাংলাদেশের যাদের MBBS সুযোগ হয় না, এমনকি বাইরের দেশে বিভিন্ন দেশে ওদেরকে MBBS পড়ানোর সুযোগ করে দেয়। হ্যাঁ, আমাদের কনসালটেন্সি অনেস্ট অ্যান্ড ট্রাস্টেড একটা কনসালটেন্সি। তো এই কনসালটেন্সি প্রতিষ্ঠা করার কারণ আছে, বিভিন্ন কারণ আছে প্রতিষ্ঠা করার। আর এটা পাসপোর্ট একসাথে আমি কনসালটেন্সি লাইসেন্স পেয়ে গেছি, এমনকি পাসপোর্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠা করার পিছনে অনেক কারণ আছে। হ্যাঁ, যারা বাংলাদেশ MBBS পড়তে আসছে ফরেনার থেকে, ওরা অনেকভাবে প্রতারিত হয় মানে কনসালটেন্সি দ্বারা। হ্যাঁ, তাছাড়া হচ্ছে বাংলাদেশ থেকে যারা বাইরের দেশে যায় ওরাও প্রতারিত হয়, এমনকি নাইনটি নাইন মানে নাইনটি পার্সেন্ট প্রতারিত হয়। হ্যাঁ, এই কনসালটেন্সি দ্বারা অথবা যে মাধ্যমে যাক না কেন, এই জিনিসটার মানে প্রতিরোধ করার জন্য আমি এই ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠা করেছি আলহামদুলিল্লাহ। তো সৎ এমনকি অনেস্ট, এটা এতটুকু গ্যারান্টি বিশ্বাস রাখতে পারো। আচ্ছা, আমি তাহলে কিরগিজস্তান নিয়ে আজকে তোমাদের সাথে এ টু জেড আলোচনা করি। অন্য রাষ্ট্র ইউরোপ নিয়েও আমি ইউরোপেও পাঠাই আমার কনসালটেন্সি থেকে, ওইটা অন্যদিন। কিরগিজস্তানে MBBS আমি এ টু জেড আলোচনা করার ক্ষেত্রে প্রথম যে প্রশ্নটা সেখানে হচ্ছে যে কিরগিজস্তান কাদের জন্য MBBS? এক, বাংলাদেশে তোমরা মেডিকেল অ্যাডমিশন দিয়েছো প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার জন এবার। তো এখানে কিন্তু সরকারিতে যাদের চান্স হয়নি, এমনকি বেসরকারি মেডিকেল ও প্রাইভেট মেডিকেল আবেদন চলতেছে, এখানেও কিন্তু অনেকের চান্স হবে না। বাংলাদেশের সরকারি আর প্রাইভেট মেডিকেলে যাদের MBBS পড়ার কোনো সুযোগ হবে না, চান্স হবে না, এমনকি পজিশন দেখা যাচ্ছে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার পজিশন, ওদের কিন্তু কোনোভাবেই চান্স হবে না। হ্যাঁ, তো এই যে যাদের চান্স হবে না ওরা কিন্তু দেশ আর তো এখন বৈশা থাকবে না। যাদের সামর্থ্য আছে MBBS পড়ার, ডাক্তার হওয়ার, ওরা কিন্তু ডাক্তার হওয়ার জন্য MBBS কোর্সটা করার জন্য কিন্তু বাইরের দেশে চলে যাবে। তো ওদের জন্য হচ্ছে বাইরের দেশ। আর বর্তমানে বাইরের দেশের মধ্যে টপ একটা দেশের মধ্যে আছে কিরগিজস্তান। আগে তো চাইনা, রাশিয়া, অন্যান্য দেশগুলো ছিল, এখন কিন্তু কিরগিজস্তান মানে অনেক সুবিধা আছে কিরগিজস্তানে। তার জন্য এখন হচ্ছে বাংলাদেশ থেকে প্রত্যেক সেশনে, বছরে দুইটা সেশন আছে, এই সেশনে প্রচুর পরিমাণে স্টুডেন্ট বাইরে মানে কিরগিজস্তান চলে যায়। হ্যাঁ, এখানে কম টাকা, কিস্তির সুবিধা, এমনকি ভালো মানের মোটামুটি, তার জন্য কিরগিজস্তান চয়েস করে, এমনকি কিরগিজস্তানে যায়। হ্যাঁ, ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি যায়। আমার ভিডিওটা তোমরা যারা ইন্ডিয়া থেকে দেখতেছো অবশ্যই মন দিয়ে দেখো, আমার ডক্টর কনসালটেন্সির সাথে থাকো। পরবর্তীতে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করবা ইমেলে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমি বিস্তারিত তোমাদেরকে বলবো। হ্যাঁ, তো যাদের চান্স হবে না ওরা কিন্তু বাইরের দেশে থেকে কিন্তু ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ করতে পারে। ঠিক একইভাবে যাদের যারা ইন্ডিয়ার স্টুডেন্ট আছে, ইন্ডিয়ান, কাশ্মীরি, নেপাল, ভুটানি, ওদেরও ওই দেশে সরকারিতে বেসরকারিতে চান্স না হলে ওরা কিন্তু বাংলাদেশে এসে ভর্তি হয়, এমনকি বাংলাদেশে ওদের জন্য সিট বরাদ্দ পঁয়তাল্লিশ পার্সেন্ট সিট। ঠিক সেভাবে বাংলাদেশে যাদের চান্স হয় না সরকারিতে বেসরকারিতে, ওরা কিন্তু দেশ আর বসে থাকে না, যাদের সামর্থ্য আছে, টাকা আছে, ওরা বাইরের দেশে থেকে কিন্তু স্বপ্নটা পূরণ করে আসে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা কিরগিজস্তান কাদের জন্য MBBS, সেটা তো আমি বললামই। দ্বিতীয় প্রশ্ন, মোট খরচ কত? দেখো, বাংলাদেশে কিন্তু মেডিকেল কলেজের আন্ডার MBBS, মানে মেডিকেল কলেজের থেকে তোমার MBBS পড়া লাগে। কিন্তু বাইরের দেশে কি, হ্যাঁ মেডিকেল কলেজে কিন্তু ইউনিভার্সিটি কিন্তু এক একটা ইউনিভার্সিটির আন্ডারে, ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটি, মানে খুলনা ইউনিভার্সিটি, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি, তো এভাবে ইউনিভার্সিটির আন্ডারে কি কিন্তু ইউনিভার্সিটি তোমার সার্টিফিকেট দিবে, লাইসেন্সও BMDC দিবে, এক্সামও কিন্তু ইউনিভার্সিটি নেয়। ঠিক বাইরের দেশে কিন্তু কলেজ না, বাইরের দেশে হচ্ছে ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে MBBS ফ্যাকাল্টি, বুঝছো? তো কিরগিজস্তানে তোমার মোট কত টাকা খরচ যাবে এটার উপর বলতে গেলে তুমি কোন ভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছ। একটা ভার্সিটি আছে টপ ভার্সিটি, একশো বছর পুরনো, অবশ্যই ভালো ভার্সিটি। একটা আছে সরকারি ইউনিভার্সিটি, সরকারি মানে ইউনিভার্সিটি, একটা আছে প্রাইভেট ইউনিভার্সিটি। সরকারি প্রাইভেট, প্রাইভেটের মাঝে আবার বিভিন্ন ভাগ আছে, টপ প্রাইভেট, মিডিয়াম প্রাইভেট, এমনকি শেষের অথবা নতুন প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের মতো এরকমই। হ্যাঁ, তো খরচটা ভ্যালু করে বিভিন্ন ভার্সিটির বিভিন্ন খরচ, তো বিভিন্ন শিডিউলগুলি আছে, তোমরা যারা যেতে চাও আমাকে ইনবক্স করলে আমি বিস্তারিত ওইগুলি শিডিউলগুলি দিয়ে দিব, কোনটাতে কত খরচ। টপগুলিতে ধরো মোটামুটি শিডিউল আছে, নির্দিষ্ট শিডিউল আছে, ওইগুলো পরবর্তীতে আমি ভিডিও তৈরি করবো। হ্যাঁ, তবে খরচ কত টাকা যাবে, মোট মোট খরচ যাবে তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ যাবে যাবে এটা ধরে রাখো। বাংলাদেশে শুধু তোমার পঁয়ত্রিশ লক্ষ টাকা সর্বনিম্ন যায় এ টু জেড, কিরগিজস্তানও তোমার এ টু জেড পঁয়ত্রিশ লক্ষ টাকার মতো যাবে। টপ ভার্সিটি থেকে যদি তুমি পড়ো মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ যাবে। বাংলাদেশে যেমন টপ টপ মানে মেডিকেলগুলিতে চল্লিশ লক্ষ টাকার মতো যা, কিরগিজস্তানও তাই। আর যারা তোমাকে বলবে যে পনেরো লক্ষ টাকায় বিশ লক্ষ টাকায় কমপ্লিট হয়ে যাবে, এগুলি ভুয়া বন্ড বাটপার, এটা মনে রাখবা। হ্যাঁ, এগুলো আমি পরবর্তীতে আলোচনা করবো, বুঝতে পারছো? পৃথিবীর যে কোনো প্রান্তে যাও না কেন MBBS কিন্তু তোমার এই মোটামুটি একমাত্র বাংলাদেশ হয়েছে তোমার পঁয়ত্রিশ লক্ষ টাকা মোটামুটি, কিরগিজস্তানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে আছে। আর অন্যান্য দেশে কিন্তু কোটি টাকা। ভারত কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, ভারত কিন্তু এক কোটি টাকা লাগে MBBS কমপ্লিট করতে প্রাইভেট ভাবে। হ্যাঁ, তো যাই হোক, তো কিরগিজস্তানও কিছু ভার্সিটি আছে মানে মোটামুটি বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা হয়ে যায়, কিছু ভার্সিটি তিরিশ লক্ষ, কিছু ভার্সিটি পঁয়ত্রিশ লক্ষ ভ্যালু করে। ভার্সিটি অনুসারে ভ্যালু করে কোন কোনটা কোন ভার্সিটিতে যেতে চাচ্ছ। সুবিধা কি কি কিরগিজস্তানের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এক, কিস্তির সুবিধা, বুঝতে পারছো? একটা হচ্ছে কিস্তির সুবিধা, একটা হচ্ছে কম টাকা, মোটামুটি বাংলাদেশ থেকেও কম, মোটামুটি মিডিয়ামগুলিতে তিরিশ লক্ষ টাকা হয়ে যায়, বাংলাদেশে কিন্তু পঁয়ত্রিশ লক্ষ টাকার কমে হবে না, বুঝতে পারছো? তো কিস্তির সুবিধা সবচেয়ে বড় সুবিধা। ভর্তির সময় ডলারের, এগুলিতে ডলারের হিসাব, এগুলি পড়তে আমি হিসাব করবো কোন ভার্সিটিতে কত টাকা, এগুলো এই ভিডিওতে করলে ভিডিওটা বড় হয়ে যাবে। ভর্তির সময় তোমার তিন থেকে পাঁচ লক্ষ টাকা লাগতেছে ভর্তি, এই টাকা দিয়ে তুমি ভর্তি হয়ে যেতে পারতেছো। এবং আরেকটা সুবিধা হচ্ছে মাসে মাসে তোমার বাংলাদেশের মতো টিউশন ফিটা দেওয়া লাগতেছে না। বাংলাদেশের টিউশন ফি থাকা খাওয়া এগুলি মাসে মাসে, ওইখানে তোমার সেমিস্টারে টিউশন ফি ছয় মাস পর পর তোমার দুই থেকে তিন লক্ষ দুই লক্ষ টাকার মতো টিউশন ফি চলে যাকে। এভাবে পাঁচ বছরে দশটা সেমিস্টার হবে, এই দশটা সেমিস্টার তোমার এই টিউশন ফিগুলি দেওয়া লাগবে, বুঝছো? এটা একটা সুবিধা যারা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, গরিব, হতদরিদ্র, ওদের জন্য সুবিধা এই জিনিসটা, এটা একটা ভালো সুবিধা। বাংলাদেশ কিন্তু এই সুবিধাটা ওইভাবে দিচ্ছে না। কিস্তি সুবিধা করছে ষাট পার্সেন্ট, ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তারপরে কিস্তি টাকা আমাদের তেরো লক্ষ টাকা কিন্তু, তারপর মাসে মাসে টিউশন ফি দেওয়া লাগতেছে। কিন্তু কিরগিজস্তান এটা সবচেয়ে বড় সুবিধা। MBBS এর মান কেমন? MBBS এর মান অবশ্যই ভালো। এখানে ওয়ার্ল্ড ওয়াইড ওইসব বিশ্বতে বিভিন্ন দেশ থেকে কিন্তু ওইখানে MBBS পড়তে যায়, বুঝতে পারছো? বিভিন্ন দেশ থেকে MBBS পড়তে যায়, Bharat, Kashmir, Nepal, Bhutan, Europe country থেকে, বিভিন্ন দেশ থেকে কিরগিজস্তানে। ওইখানে মান মোটামুটি ভালো, হ্যাঁ, কিন্তু সিলেবাস কিন্তু ভিন্ন। বাংলাদেশের কারিকুলাম হচ্ছে অন্য কারিকুলাম, আর ইউরোপের কারিকুলাম হচ্ছে অন্য কারিকুলাম। একটা হচ্ছে ইংল্যান্ডের কারিকুলাম, একটা হচ্ছে তোমার ইউরোপের কারিকুলাম, মানে ব্রিটিশদের কারিকুলাম, মানে বিভিন্ন এখানে ভাগ আছে, ব্রিটিশ কারিকুলাম, আমেরিকার কারিকুলাম, বিভিন্ন ভাগ আছে। এমনি বাংলাদেশের MBBS টা সেরা, হ্যাঁ। আর ওইটা হচ্ছে সেমিস্টার আকারে, ওইটা অন্য MBBS কে, ওটা ভালোই, খারাপ না, তবে ভালো, মোটামুটি ভালো, হ্যাঁ, আমরা কিছু না। ভর্তির প্রসেস কি? এখানে ভর্তির বিভিন্ন প্রসেস আছে। বাংলাদেশ থেকে তুমি যদি যেতে চাও, তুমি এট ফার্স্ট বাংলাদেশে মেডিকেল অ্যাডমিশন দেওয়া লাগবে, ওইখানে তোমার পাস করতে হবে, পাস করার পরে তুমি যেতে পারবা। এখানে প্রসিডিউর প্রসেস আছে বিভিন্ন। আর যারা বলবে যে পাস না করলেও পরীক্ষা না দিলেও যেতে পারবে, এগুলি ভন্ড বাটপার মানে প্রতারক, বুঝতে পারছো? তাহলে MBBS এর নীতিমালায় লেখা আছে, তুমি মেডিকেল অ্যাডমিশন বাইরে যারা বিদেশ যারা বাংলাদেশ থেকে চলে MBBS করতে যাবে, মেডিকেল অ্যাডমিশন দিতে হবে, সেখানে পাস করতে হবে, তারপরে বাইরে যেতে পারবে। হ্যাঁ, পাস ছাড়া তুমি যদি ফেল করো তাও যেতে পারবা, কিন্তু বাংলাদেশে এসে ডাক্তার করতে পারবা না, লাইসেন্স পাবা না, BMDC তোর এটা কোনো তোমার কোনো কাজ হলো, বুঝছো না? আর অন্য সে সেটেল হতে তো এত সহজ না, বুঝছো না? অনেক ইয়ে আছে যারা এখানে প্রতারক, বিষয়টা আমি পরে বলবো, এখানে অনেক প্রসিডিউর আছে। তো পাস করার পরে তোমার BMDC এলিজিবল সার্টিফিকেট দিবে, পাস না করলে ওটা জীবনও দিবে না। ইলিজিবল সার্টিফিকেট তুমি বাংলাদেশে যখন MBBS কমপ্লিট করে আসবা, তখন এই ইলিজিবল সার্টিফিকেট দিলে তুমি লাইসেন্স এক্সাম দিতে পারবা, BMDC মানে লাইসেন্স পাবা, বুঝতে পারছো? এমনকি সার্টিফিকেট পাবা, তাছাড়া কিন্তু পাবা না, বুঝতে পারছো? পাস তোমাকে অবশ্যই পাস থাকতে হবে, পাস না থাকলে কিন্তু কোনোভাবেই কাজ হবে না। তারপরে হচ্ছে স্টুডেন্টের মাধ্যমে যাব নাকি কনসালটেন্সির মাধ্যমে যাব? তোমরা দেখো বাংলাদেশ থেকে ওইখানে যারা স্টুডেন্ট আছে পরে অনেকে ওদের মাধ্যমে যায়, নাইনটি পার্সেন্ট এসে প্রতারিত হয়, এটা হচ্ছে আসল কথা। সৎ ভালো মানুষ কিন্তু পাবা না। এখন কিভাবে প্রতারিত হয়? ওরা তোমাকে ভুলভাল বুঝায় নিবে, কোনো মতে তোমাকে, তুমি তো এখন ডিপ্রেশন আছো, টেনশন আছো, প্যারেশন আছো, তুমি যা বলবা তাই শুনবা।
ওরা তোমার ভুলভাল বুঝে দেয়, পনেরো লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা স্কলারশিপ স্কলারশিপ দিব, ওইটা দিব, ওইটা দিব, বুং বাং বুঝে তোমাকে নেওয়াটাই ওদের মেন উদ্দেশ্য থাকে, আর কোনো কিছু না, বুঝতে পারছো? তখন যাওয়ার পরে স্টুডেন্টরা তখন কান্নাকাটি করে, আইসা পরে অনেক ঝামেলা পোয়ানো লাগে। এই জিনিসগুলোর জন্য আমি কিরগিস্তানও হাত দিয়েছি, কিরগিস্তানও পাঠাই। আমার কনসালটেন্সি থেকে আমি গত সেশনে দুইজন মেয়েকে কিন্তু ভর্তি করে দিয়ে আসছি, বুঝতে পারছো? কিরগিস্তানে টপ ইউনিভার্সিটি ভার্সিটিতে। তো ওরা অনেক ঝামেলা করে। কনসালটেন্সির মাধ্যমে সুবিধা কি, স্টুডেন্টের মাধ্যমে তোমার এই সব সুবিধা বুং বাং বললে নিয়ে যাবে। স্টুডেন্টদের মাধ্যমে আরেকটা অসুবিধা কি, ওরা তো কয়েকদিন পরে আইসা পড়বে, তখন তুমি একা হয়ে গেলে তখন তুমি কার কি করবে? একটা জীবন্ত দেহ বাংলাদেশ থেকে বিদেশ যাচ্ছ, তোমার একটা সমস্যা হতেই পারে, তোমার কোনো প্রয়োজন হতেই পারে, তোমার এই জল মানে এই তোমার এই যে সমস্যা সমাধান করবে কে? স্টুডেন্ট ওরা করতে পারবে না, ওরা কিছুদিন পরে আইসা পড়বে, কোথাও পাবে না। অনলাইনে চ্যাটিং এর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, কানেক্টের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে তুমি বাধ্য হয়ে কানেকশন করে চলে যাবে। একটা জীবন্ত দেহ আপনার ছেলে সন্তান থেকে, অভিভাবকদের বলতে আপনার ছেলে সন্তানকে একটা চ্যাটিং এর মাধ্যমে, কলের মাধ্যমে কথা বললে একটা জীবন্ত দেহকে আপনি বিদেশ পাঠিয়ে দিবেন। ওর পরিচয় আপনি জানেন, ওর বাড়ি জানেন কোথায়, ও কে জানেন। এত এক হচ্ছে টাকার খেলা, টাকার আমি বাদে দিলাম, একটা জীবন্ত দেহ যাচ্ছে, ওরকে একটা সমস্যা হলে তখন কে দেখবে, কাকে ধরবেন আপনি? সুতরাং স্টুডেন্টদের মধ্যে এক ওনারা এমবিবিএস করে কিন্তু আইসা পড়বে ওরা, তারপর তুমি একা হয়ে গেলে তখন তোমার সমস্যা কে দেখবে? কিন্তু কনসালটেন্সির মাধ্যমে, যেমন আমি যে ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠা করছি, তোমার কোনো সমস্যা হলে কনসালটেন্সিকে ধরবে, তোমার কোনো সমস্যা হলে কনসালটেন্সি এটা সমাধান করে দিবে। কনসালটেন্সি ইউনিভার্সিটিতে মানে সরাসরি কানেক্ট, লাইসেন্সধারী ইউনিভার্সিটি অ্যাপ্রুভাল কনসালটেন্সি, বুঝতে পারছো? তখন কনসালটেন্সি তোমার যে কোনো আজীবন তোমার পাশে থাকবে, এমনকি তোমাকে সর্বাত্মক সুযোগ সুবিধা দিবে, তোমার পরিবারও। তো তোমরা যে আমার কনসালটেন্সির মাধ্যমে গেলে, আমি যদি তোমাকে নিলে তোমার কোনো সমস্যা হলে আমাদের তোমার পরিবার কিন্তু আমাকে ধরবে, অথবা তোমার কোনো সমস্যা করার আমার হেল্পের জন্য কিন্তু তুমি আমার কাছে আসবা, আমাকে চাবা। সুতরাং কনসালটেন্সি বেস্ট। স্টুডেন্ট স্টুডেন্টের মাধ্যমে যেগুলি, এগুলি আসলে এগুলি সেফ না, নিরাপদ না, নিরাপত্তা হচ্ছে মেইন। এই যে ইন্ডিয়া থেকে এত হাজার হাজার স্টুডেন্ট প্রত্যেক বছর বাংলাদেশে আসে, ওদের তো ভাই বোন পড়তেছে, তারপরে ওরা কেন কনসালটেন্সি দুইটা আসে? ওদের পাশের দেশে তো ওরা চাইলে তো ওদের ভাই বোনদের মাধ্যমে আসতে পারে, কেন আসে না? নিরাপত্তা রয়েছে মেইন, আসলে হচ্ছে নিরাপদ, বুঝতে পারছো? নিরাপত্তের চেয়েও বড় কিছু হতে পারে না। তোমার যদি নিরাপদ না থাকে তাহলে তুমি এই বুংবাং ওদের দুইটা টুইটা যায়টা কি লাভ? সুতরাং কনসালটেন্সি মেইন, যেটা লাইসেন্সধারী কনসালটেন্সি, এই যে লাইসেন্সধারী বাংলাদেশ সরকার থেকে প্রাপ্ত কনসালটেন্সি, আমার বহুত কষ্ট লাগছে, বহুত টাকা খরচ হয়েছে আমার এই লাইসেন্সটা পেতে কনসালটেন্সির। এমনি এমনি এক বাংলাদেশ থেকে অনুমোদন অনুমোদন নিয়েছি, তারপর ওই ইউনিভার্সিটি থেকে, তো ইউনিভার্সিটি ইউনিভার বাংলাদেশে যারা স্টুডেন্ট ভর্তি আসে ওরা কিন্তু কনসালটেন্সির মাধ্যমে কিন্তু কোনো স্টুডেন্ট ভর্তি করা না, তো ওরাও কনসালটেন্সি ধরে আসে, সমস্যা টমস্যা হলে সুযোগ সুবিধা সবকিছু কনসালটেন্সি দেবে। আর ডক্টর কনসালটেন্সি কি পরিমাণ সুযোগ দেবে এটা কল্পনা করতে পারবা না।
একটা প্রশ্ন সাত নম্বর, স্কলারশিপ কি আছে? অবশ্যই না, MBBS এ পৃথিবীর কোথাও কোনো স্কলারশিপ নাই, বুঝতে পারছো? যারা বলবে স্কলারশিপ দিবে, এত পার্সেন্ট দিবে, ফিফটি পার্সেন্ট দিবে, বিশ পার্সেন্ট দিবে, তিরিশ পার্সেন্ট দিবে, বন্ড প্রতারক বাটপার, সোজা কথায় বাংলা ভাষা যেটা, বুঝতে পারছো? এখানে কোনো কনসালটেন্সি নেই। MBBS বললাম হইতে বাংলাদেশে একটু কম টাকা লাগে, আর কিরগিজস্তানে একটু বাংলাদেশ থেকে কম টাকা লাগে, কিন্তু স্কলারশিপ স্কলারশিপ নাই, বুঝছো? এটা মনে রাখবা। বাংলাদেশ ভালো নাকি কিরগিজস্তানে MBBS ভালো? বাংলাদেশের বাংলাদেশে ভালো হবে নাকি কিরগিজস্তান ভালো হবে? অবশ্যই বাংলাদেশের MBBS সেরা মানের MBBS, বাংলাদেশ MBBS সাথে তুলনাই হয় না, বুঝতে পারছো? কিরগিজস্তানও ভালো মন্দ বলতেছে না, কিন্তু কিরগিজস্তান যাদের বাংলাদেশে সরকারিতে হবে না, বেসরকারিতে হবে না, ডাক্তার হতে চাও, স্বপ্ন, পরিবারের স্বপ্ন, ডাক্তার হতে চাও কোনো হতে, ওদের জন্য কিরগিজস্তান ভালো মনে করে। অন্যান্য দেশের থেকে কিরগিজস্তান ভালো, যেমন রাশিয়া, চায়না, অন্যান্য যত দেশ মেশ আছে এগুলি থেকে কিরগিজস্তান অনেক ভালো, কিন্তু বাংলাদেশ MBBS সেরা, বাংলাদেশের সাথে তুলনা হয় না, বুঝতে পারছো? তুমি না পাইটা যাইতেছো, বুঝছো না, তোমার কোনো হাতে অপশন নাই বাংলাদেশে পড়ার, তার জন্য তুমি যাচ্ছ। তো কোন ভার্সিটি ভালো হবে? আচ্ছা, কোন ভার্সিটি ভালো হবে? তখন তুমি চাইলে কিরগিজস্তানের সরকারি ইউনিভার্সিটিতে ভর্তি করে দিতে পারবো, বেসরকারি ইউনিভার্সিটিতে ভর্তি করে দিতে পারবো, এটা তোমার চয়েস। আর হিসাব নিকাশ কত হবে এটা তো এ ভিডিওতে বলা যাবে না, এটা লম্বা হয়ে যাবে। কারণ আমাকে যারা যেতে চাও হোয়াটসঅ্যাপ করবা, মেসেজ দিবা, আমি বিস্তারিত বলবো, অথবা অন্য একটা ভিডিওতে বলবো কোন ভার্সিটিতে কতটা খরচ হয়। ডক্টর কনসালটেন্সি কিসের জন্য? ডক্টর কনসালটেন্সি তোমার সর্বাত্মক সুবিধা দেওয়ার জন্য, তোমার নিরাপত্তার জন্য, তোমার কাজটাকে ঝামেলাহীন ঝামেলাহীনভাবে করানোর জন্য সে ডক্টর কনসালটেন্সি প্রতিষ্ঠা করেছি আমি, বুঝতে পারছো? এই যে দুইজন মেয়েকে পাঠিয়ে দিলাম, মানে কি বলতাম, অনেক সুন্দর প্রসিডিউর পাঠিয়েছে, কই কোনো যাই জানা তো নাই। অন্যান্য যারা স্টুডেন্টরা যাইতেছে বিভিন্ন ইয়ার মাধ্যমে যাইতেছে, প্রতারিত শিকার হচ্ছে, বুঝছো? প্রতারিত প্রতারিত শিকার, প্রতারণার শিকার হয় এখানে নাইনটি পার্সেন্টই, বুঝতে পারছো? এ হচ্ছে কাহিনী। ডক্টর কনসালটেন্সি শুধু কি বাংলাদেশের স্টুডেন্ট নিয়ে কাজ করে না, ওয়ার্ল্ড ওয়াইড ভারতের স্টুডেন্ট নিয়ে কাজ করে, কাশ্মীর স্টুডেন্ট নিয়ে কাজ করে, নেপালি স্টুডেন্ট নিয়ে কাজ করে, ভুটান স্টুডেন্ট নিয়ে কাজ করে, পাকিস্তান স্টুডেন্ট নিয়ে কাজ করে, ওয়ার্ল্ড ওয়াইড। তারপরে বাংলাদেশের যেহেতু আমি বাংলাদেশের স্টুডেন্টদের কিছু সুযোগ মানে সুবিধা তোমাদের ডাক্তার স্বপ্ন পূরণ করার জন্য বাংলাদেশের স্টুডেন্ট নিয়ে আমি কাজ করতেছি, বুঝতে পারছো? তো এই ছিল কিরগিজস্তান নিয়ে আরো বিস্তারিত অনেক কথা আছে, যারা যেতে চাও আমার হোয়াটসঅ্যাপ করে ইনবক্স করো, তোমার যা তোমার জন্য ভালো সেই পরামর্শটা দিব, বুঝতে পারছো? কোনো মন্দ পরামর্শ দিব না, মোটামুটি ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। তবে হ্যাঁ, দালাল ফান্দ পড়বা না, স্টুডেন্টের মাধ্যমে যাবা না, এগুলোতে বিভিন্ন প্রতারণার শিকার হবা, এটা শিওর থাকো, বুঝতে পারছো? কনসালটেন্সি দুইটা যাবা, কনসালটেন্সির কাছ থেকে এ টু জেড জেনে যাবা কি কিভাবে তোমার কোন কোন খাতে খরচ হবে, এ টু জেড তোমাকে বুঝিয়ে দেওয়া হবে, এর বাইরে এক টাকাও খরচ হবে না, বুঝতে পারছো?
এ হচ্ছে কাহিনী। তো যাক, যার প্রসিডিউর আছে, তোমাদের মার্কশিট আমার কাছে জমা দিলে এটা আমি আবেদন করবো ইউনিভার্সিটিতে, সেখানে তোমার রেজাল্ট ঠিক থাকলে অফার লেটার পেলে তারপরে তোমার যেতে পারবে, সেখানে অনুমোদন অনুমোদন পাবা। তারপরে তোমার ভিসার জন্য আমরা আবেদন করবো, ভিসা পাওয়ার পরে তুমি এখানে বাংলাদেশ থেকে টিকিট কাইটটা ভিসা নিয়ে ওইখানে ভর্তি করে দিয়ে আসবো, কোনো সমস্যা নাই। বছরে দুইটা সেশনে ভর্তি চলে, ফেব্রুয়ারি সেশন আর হচ্ছে নভেম্বর সেপ্টেম্বর সেশন, বুঝতে পারছো? তো তোমাদের বাংলাদেশের এখনো অ্যাডমিশন দেয়নি, রেজাল্ট দিয়ে দিবে সতেরোই মার্চ, যাদের হবে না কিরগিজস্তান একটা বেস্ট একটা অপশন। অথবা যাদের পজিশন দূরে চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার, ষাট হাজার, ওরা কিন্তু মেডিকেলে চান্স না হলে তখন ওদের হবে না, এত দূর থেকে মূলত হয় না বাংলাদেশে, তখন কিরগিজস্তান একটা বেস্ট একটা অপশন। তো এই ছিল, আরো বিস্তারিত জানতে হলে আমাকে কল করবে হোয়াটসঅ্যাপে অথবা মেসেজ দেবে, আমি বিস্তারিত তোমাদেরকে বুঝিয়ে বলবো। এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। কলেজ থেকে মাত্র আসলাম, ক্লাস ক্লাস করে এই সকালে গিয়েছি, দুপুর তিনটা বাজে আসলাম, আইসা গোসল টোসল করে নামাজ পড়া ভিডিও শট নিলাম, পরিশ্রম করে আমার এই ভিডিও শট কিন্তু আমি এর বিকালবেলায় কলেজ থেকে আইসাই এই দুপুরের সময়টা ভিডিও শট নিয়ে এটা এডিটিং করে আপলোড করে ফেলে সন্ধ্যার সময়, বুঝতে পারছো? আর অন্য কোনো কিন্তু সময় নেই, অন্য সময় আমার লেখাপড়া আছে, আমার মানে আরো অনেক কাজ আছে, এগুলি করা লাগে। আর তোমরা যারা মেসেজ দাও ওদেরও উত্তর দেওয়া লাগে। আর মেডিকেল বুঝোই তো, ফোর্থ ইয়ার শেষ, ফোর্থ ইয়ার শেষ পর্যায়ে আছে, প্রচুর চাপের মাঝে আছে। আজকে আমার তিনটা আইটেম দেওয়া লাগছে, কালকে আমার তিন চারটা আইটেম, চারটার মতো আইটেম দেওয়া লাগবে। একটা আইটেম দেওয়া যায় কত কষ্ট, ফার্মাকোলজি, প্যাথোলজি, মাইক্রোবায়োলজি মারাত্মক। আর সেখানে দৈনিক তিন চারটা করে আইটেম দেওয়া মানে বুঝতে পারতেছো, রমজান মাসে রোজা রেখে ক্লাস করা লাগতেছে প্রায় পাঁচ ছয় ঘন্টা। এই সকাল আটটা বাজে যায়, দুপুর দুইটা তিনটা বাজে আসা লাগতেছে, অনেক পরিশ্রম করলে অনেক কষ্ট আছে, বুঝছো? তো যাক, আল্লাহ তাআলা সে ধৈর্য হয়েছে। তো সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, রমজানের মুবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।